অনেকে মনে করছিল ছোট মানুষ কি জানি কইব, আবার অনেকে মনে করছে শিশু বক্তা, ঠিক কিনা? কেন শিশু বক্তা কিন্তু লেখে নাই, লেখছে শিশু বক্তা নামে পরিচিত বা শিশু বক্তা খ্যাত। আমি অনেকবার বলি আমারে আপনারা শিশু বলবেন না, তার কারণ আমার বয়স 16 বছর, তাহলে কি আমি শিশু থাকলাম?
না
হামাক কি শিশু বলা যাবি?
না,
এখন এইটা আবার সত্য কথা যে শিশু বক্তা নামেই আমি পরিচিত, এ নামে আমার পরিচিতি আলহামদুলিল্লাহ অনেকবার, পরিচিতি দেওয়ার মালিক আল্লাহ, ঠিক কিনা? অনেকে আবার মনে করছে কি কইব, মানুষ মনে হয় 20 মিনিট শুই না সব যাইব গা। এখন তাকে পিছে দেখেন তো মানুষ গেছে নাইছে, কই গেছে কেউই তো যায়নি। আমি বয়ানে উঠছি কয়টায়?
10টা।
10টার পরে।
হ্যাঁ, একটু পরে।
আর আপনারা কি থাকবেন না যাইবেন গা? থাকবেন। আমি শেষের দিকে চলে আসছি, আমি যেখানে যাইতে চাইছিলাম সেখানে আমি যাইতে পারছি আলহামদুলিল্লাহ, এবং এখন আমি সমাপ্তি করব, তার মানে আর বেশি সময় নাই। ভাই এইখানে অনেক মানুষ আছেন, আমি কাউরে এমনি জাপা জাপা দিয়ে ধরতে পারবো না। শুনেন, মানুষ মরে গেলে মানুষের কিচ্ছু থাকে না, থাকেনি না, টাকা থাকে না, সম্পদ থাকে না, সন্তান থাকে না, বিবি থাকে, কিচ্ছু নাই। আছে কি তিনটা জিনিস, এটা বলো সৎকায়। এক নম্বরে নেক সন্তান, এক নম্বরে কি
নেক্সট সন্তান।
এমন সন্তান বানায়া দিবেন। ওই যে একটু আগে কে যেন এখানে বসে বলেছে, কে ওই যার ছেলে হাফিজ হয়েছে বলছে আমি তারাবি পড়ি পিছনে, এই যে আজকে মাহফিলের প্রধান অতিথি বলছে হুজুর আমি আমার ছেলের পিছনে তারাবি পড়ি, আমার মনটা ভরে যায়।
আমি আমি আমি
কতটা আপনি চিন্তা করছেন একবার, একবার কল্পনা করেন তো আপনার ছেলে আপনার ছেলের পিছনে আপনি তারাবি পড়তেছেন, বিষয়টা চিন্তা করছেন? একজন হাফেজ সাহেব 10 জন মানুষকে জানা দিতে পারে, কয়জন? 10 জন না, 8 জন হলে ব্যক্তি বিশেষ, 2 জন হলে শ্রেণী বিশেষ। হাফেজের আব্বা, আম্মা, দাদা, দাদি, নানা, নানি, শ্বশুর, শাশুড়ি, 2 জন হলে শ্রেণী বিশেষ। এক শ্রেণী যারা হাফেজদেরকে মহব্বত করে, ভালোবাসে, অন্তর থেকে ভালোবাসে, আরেক শ্রেণী যারা তাদেরকে হাফেজ হওয়ার জন্য সাহায্য করে, সহযোগিতা করে। হাফেজের বাপ হইছে, আবার বাপের ছেলের পিছনে আবার তারা বিপড়ছে, এমনও হইতে পারে আল্লাহ ছেলের পিছনে, ছেলের সামনে বাপকে সামনে রেখে ছেলের পিছনে ওনার জানাজাটাও পড়াইতে পারে, আর ওনার সন্তান যদি ওনার জানাজা পড়াইতে পারে আল্লাহ ওনাকে মাফ করে দিবে।
এই জন্য এক নম্বরে নেক সন্তান রেখে যাওয়া। আজকের মাহফিলের প্রধান অতিথিকে ধন্যবাদ, আল্লাহ তাআলা ওনাকে কবুল করেছেন, ওনার সন্তানকে কবুল করেছেন। এক নম্বরে নেক সন্তান রেখে যাওয়া। দুই নম্বরে মাদ্রাসা মসজিদ বানায় দিয়া যাওয়া। বুঝে আসছেনি? দুই নম্বরে মাদ্রাসা মসজিদ বানায় দিয়া যাওয়া। ওই মাদ্রাসায় গরিবের তিন ছাত্ররা তালেবে ইলমরা কোরআন শরীফ তেলাওয়াত করতে থাকবে। এখন কিছু ব্যক্তি আছে কি আমাদের ময়দানে উঠবে, উঠা এখন ওই যে আমল নামার হিসাব করতেছে, আমল নামার হিসাব করতেছে। এখন না আল্লাহ তাআলা বলতেছে যে তুমি আমল নামা ডান হাতে দিছে। ওই ব্যক্তি তো অবাক, কি রে আমি জীবনে যেই পাপ করছি আমার আমল নামা তো বাম হাতে আসার কথা, ডান হাতে আসলো কেন? খুইলা দেখি তো, খুইলা দেখে হাজার হাজার আয়াত তেলাওয়াতের সওয়াব।
সুবহানাল্লাহ।
ওই আমি কোরআন শরীফ পড়তে পারি না, এগুলো আইলো করতে হাজার হাজার রাকাত নামাজের সওয়াব।
সুবহানাল্লাহ।
বলে আমি তো জীবনে ঠিক মতো নামাজই পড়লাম না, এত হাজার রাকাতের নামাজ সওয়াব আইলো কই থেকে? আল্লাহ বলবে, আল্লাহ আপনি মনে হয় আমাকে ভুল মানুষের আমল নামা ধরাইয়া দিয়েছেন।
আল্লাহ।
আল্লাহ বলবে, না না বান্দা, ওই যে সদকা জারিয়া করে গিয়েছো, মাদ্রাসা বানাইছো, মসজিদ বানাইছো, মাদ্রাসার তালেবে ইলমরা সারাদিন কোরআন তেলাওয়াত করেছে, সেই কোরআন খতমের সওয়াব এইগুলা। মানুষ মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, সেই নামাজের সওয়াব এইগুলা। সে বিশ্বাস করতে পারবে না, বলবে আল্লাহ এমন নামা মনে হয় আমার না। সুবহানাল্লাহ বলবেন না।
সুবহানাল্লাহ।
আর তিন নাম্বার হচ্ছে মাদ্রাসা মসজিদে দান করে দেওয়া যাওয়া। কি করা? মাদ্রাসা মসজিদে দান করা, যাতে করে মাদ্রাসা মসজিদ করতে পারে। বুঝে আসছে তো কথাটা? আমি এত কথা বাড়াবো না। এখানে মানুষ আছেন কতগুলা? হাজারের কম না কিন্তু। আম্মা যেগো হিসাব মিসাব করে মিলাইলে হিসাব কিতাব করলে 5000-এর কম হইব না, ঠিক কিনা?
হ্যাঁ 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 হ্যাঁ, বেশি আছে।
আম্মা দিলে কিন্তু অনেক বেশি বলে পুরুষের থেকে, সত্যি নি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এইখান থেকে আমি 10টা মানুষ চাই, সব চাই না, শুধু 10 জন। কয়জন? আশারা 10 জন লোক চাই। কত টাকা করে জানেন? 50,000 না, 30 দাও, 20,000, 10,000, 5,000 না, 2,000 টাকা করে চাই। 10 জন লোক, আশারা মুবাশশারা, আল্লাহ রাসূলের 10 জন সাহাবী, আরে যাদেরকে আশারা মুবাশশারা বলা হয়, দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট নিয়ে গিয়েছে। আল্লাহ রাসূল বলেছেন, আবু বকর তুমি জান্নাতি, ওসমান তুমি জান্নাতি, আবু হুরায়রা তুমি জান্নাতি, এরকম বলে 10 জন সাহাবীর নাম আছে, আছে না নাই? তারা দুনিয়া থেকে জান্নাতের টিকিট পেয়েছেন। আমি নুরুল ইসলাম বিক্রমপুরী মুসাফির মানুষ, আমার আগের হুজুর বলে গেছে মুসাফিরের দোয়া কবুল করেন কে?
আল্লাহ।
আব্বা আম্মার দোয়া কবুল করেন কে?
আল্লাহ।
আবার মৃত মা বাবার জন্য সন্তানের দোয়াগুলি কবুল করেন কে?
আল্লাহ।
আবার যে মাজলুম ব্যক্তি তার দোয়া কবুল করেন কে?
আল্লাহ।
আবার ওস্তাদদের ও ছাত্রদের জন্য ওস্তাদরা দোয়া করলে তাও কবুল করেন কে? আমি মুসাফির মানুষ দুটা হাত উঠে দোয়া করে যাব, আর আল্লাহর কাছে বলে যাব, আল্লাহ যেন ওই 10 জনের সাথে আপনাদের 10 জনকে শামিল করে দেন।
সুবহানাল্লাহ।